সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি ও শিক্ষার্থীর উপর হামলার প্রতিবাদে রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে রাজধানী জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। মঙ্গলবার সকাল 10টা থেকে রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। দেশের স্বাধীনতা অর্জনে মুক্তিযোদ্ধাদের মহান আত্মত্যাগের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তাদের সবসময় সবার কাছ থেকে সর্বোচ্চ সম্মান পাওয়া উচিত, যাতে করে মুক্তিযোদ্ধা হিসেবে তারা গর্ববোধ করতে পারেন। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে, তাদের সম্মানটা সর্বোচ্চই থাকবে। মঙ্গলবার নিজ কার্যালয়ে প্রধানমন্ত্রী ফেলোশিপ 2024-25-এর নির্বাচিত ফেলোদের অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমরা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করা জাতি, তাই বিশ্ব দরবারে বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করেই চলব, সেভাবেই আমাদের গড়ে উঠতে হবে। এছাড়াও তিনি বলেন, সবচেয়ে বড় কথা যারা মুক্তিযোদ্ধা, এটা মাথায় রাখতে হবে জাতির পিতা যে আহ্বান করেছিলেন, যার যা কিছু আছে শত্রুর মোকাবিলা করতে হবে। নিজের জীবনের মায়া ত্যাগ করে পরিবার, সংসার, বাপ মা সবকিছু ছেড়ে দিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল। যার যা কিছু আছে তাই নিয়েই তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের বিজয় অর্জিত হয়েছে। কাজেই তাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে। সময় মতো যথাযথ অ্যাকশন নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামীলীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার দুপুরে আওয়ামীলীগ সভাপতি ধানমন্ডির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কোটা আন্দোলন প্রসঙ্গে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের নামে জনগণের কোনো প্রকার দুর্ভোগ সরকার কোনোভাবেই মেনে নেবে না। আন্দোলনের নামে মুক্তিযোদ্ধাদের কোনো প্রকার অবমাননা আমরা বেঁচে থাকতে হতে দেব না। আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আমরা আন্দোলনকারীদের আদালতের চূড়ান্ত রায় না আসা পর্যন্ত ধৈর্য ধারণের আহ্বান জানাচ্ছি। যারা এই আন্দোলনের মধ্য দিয়ে পরিবর্তনের আভাস পাচ্ছেন তাদের এই দিবাস্বপ্ন কর্পূরের মতো অচিরেই উড়ে যাবে। দেশের চলমান এই আন্দোলনে জনগণের সম্পৃক্ততা নেই বলেও মন্তব্য করেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করে নাইটিঙ্গেল মোড় ঘুরে পল্টন চায়না টাওয়ার সামনে দিয়ে আবার নয়াপল্টনে এসে মিছিলটি শেষ হয়। কোটা আন্দোলন নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে জনদুর্ভোগ, ধ্বংস, ভাঙচুর বা রক্তপাত করলে আইনশৃঙ্খলা বাহিনী তাদের যে কাজ সেটা করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মঙ্গলবার সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ছাত্ররা কারো শেখানো বুলি বলছে, এগুলো তাদের নিজেদের বুলি নয়, তারা ভুল করছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমি মনে করি তারা আদালতে এসে তাদের দাবি বলুক।
এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, শিক্ষার্থীরা ভুল করছে, আন্দোলন পরিহার করে তারা যেন ফিরে আসে, শিক্ষার্থীরা যেন ধ্বংসাত্মক কার্যক্রমে লিপ্ত না হয়। ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান বলেছেন, আমরা কোনো ধরনের সংঘাতে যেতে চাই না, সহযোগিতার মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ বজায় রাখতে চাই। যে কোনো বিষয়ে যৌক্তিকভাবে আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। মঙ্গলবার বিকেল 3টা 20 মিনিটের দিকে রাজু ভাস্কর্যের সামনে তিনি কথা বলেন। ইনান বলেন, রাজাকারদের আস্ফালন শুধু ছাত্রলীগ নয়, দেশের কেউ মেনে নেবে না। গতকালকে আন্দোলনের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে নৈরাজ্য সৃষ্টি ও হামলা করা হয়েছে। এই নৈরাজ্যকারীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা দলে দলে বের হয়ে প্রতিরোধ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ থেকে বিভিন্ন মানুষজন এসে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে এবং তাদের রক্ষা করেছে। অবশেষে আন্দোলনকারী শিক্ষার্থীদের বিষয়ে মুখ খুললেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। তিনি কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের আগামী এক মাস অপেক্ষা করতে বলেছেন। মঙ্গলবার হাইকোর্টের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। ব্যারিস্টার সুমন বলেন, বিষয়টি এখন আদালতে আছে, আদালত 4 সপ্তাহ সময় নিয়েছেন, তাই শিক্ষার্থীদের বলবো তারা যেন একটা মাস অপেক্ষা করেন। এছাড়াও ব্যারিস্টার সুমন বলেন, আমি ছাত্রলীগকে দাবি জানাবো, আপনারা প্রকৃতপক্ষে যদি কাউকে প্রতিহত করেন তাহলে যারা আন্দোলনের বাইরে থেকে এসে সরকারের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তাদেরকে প্রশাসনের কাছে হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নেবেন না।